ছাড়বো না।
মানুষ ভাববে
দেওয়ালি ছেড়ে দেখ, এগুলো তোদের।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা সেজেছি সবাই দুর্গা ঠাকুরের গানের জন্য ডান্স শুট করার জন্য। তো অনেক রিকোয়েস্ট করার পরে এরা রাজি হয়েছে। তো যাই হোক, চলো এখন আমরা হচ্ছে একটা হচ্ছে স্টেপ তোলা হয়ে গেছে সামনে, তো এখন বাকিগুলো করবো ছাদে, কারণ কালকে বৃষ্টিটা থেমেছে, অনেক দিন ধরে হচ্ছে বৃষ্টি পড়ছিল, সেই জন্য আর মাঠে যাওয়া হলো না। তো চলো গাইস, এখন মাথাটা পুরো গরম হয়ে গেছে, কারণ আমরা চারজন রেডি হয়েছিলাম, একজনের এখন কি তাড়া উঠেছে, সে এখন চলে যাবে অন্য একটা কাজে, এখন তিনজনই শুট করতে হবে, কিছু করার নেই। আসো আসো, ছাদের অবস্থা পুরো খারাপ রে, থাক ও তাড়াতাড়ি পরিষ্কার কর। গাইস ছাদে করা হলো না, এখন যাব আমরা রাস্তায়। এই গানে শুট করার জন্য রাস্তায় কিন্তু একটু মানায় না, তার জন্য ভেবেছিলাম, আর মাঠেও যাওয়ার কায়দা নেই, কি করবো। রেডি?
স্টার্ট করে দিছি আমি।
মানুষ ভাববে মশায় মোবাইলে ধরতে যায়।
লাইন নাই কে?
তোমরাই জানো।
দেওয়ালি ছেড়ে দেখ, এগুলো তোদের, এগুলো আমার।
নিচে নিয়ে।
গাইস আমাদের তিথি এরকম করবি, ঢাকে কাকি বা, ঠিক আছে? এবার দশ ভুজাই সাজতে হবে তোমায় দুর্গা মা। রেডি?
দুর্গাই সুস্থ হবে তোমার দুর্গা মা।
একবার করে ঘুরবি তাই।
আগে রেডি। তোমার দুর্গা তোমার মহিমা মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
আবার এখন তো না তোমার
আসবে দুর্গা মা
এই দাঁড়া, এটা এটা করি না আমি,
তোমার আমার সবার ঘরে আসবে দুর্গা মা।
এটা করছা এটাই তো করুম।
এই যে তোমার আমার দিলে তো দিলে দিলে তো দিলে।
ভালো জায়গায় যাইবো।
রেডি রেডি এখন তোমার আমার সবার ঘরে আসবে Durga মা।
এই দেখ আবার করছি।
Ready ready one two three four go. তোমার মহিমা।
ভালো থাক।
গাইস আবার টিফিন নিয়ে চলে এসেছে আমাদের পাপা।
খাবে না,
আর কিবা দিয়ে যার করা
খাবে না।
এলো ভিডিও করো।
আর কাকে কটা দে পাই খাবার
ওমরা ভালো খায় না না কি জানি।
মাংসের তো পুরাই দেবো।
আইলা।
রেডি।
তোমার মা কইবো
ষষ্ঠীতে মায়ের বোধন, সপ্তমীতে অবগাহন, অষ্টমীর অঞ্জলি দিয়ে সন্ধি পুজোর হবে আয়োজন। ঢাকে পড়বে কাছে পুজো জমজমাটে, ঢাকে পড়বে কাছে পুজো জমজমাটে, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা। শারদী
আসতে আসবে দুর্গা মা ঘর আসতে।
আগে জানা
তুই গান কি বুঝিস না?
আবার শেষ
আসবে দুর্গা মা হয়ে গেল
ভিডিওতে কবে আসবো? দুর্গাপূজার পরে পোস্ট করিস না।
কালকে।
কাশবাগানে এবার দি রাস্তায়।
গান শুনতে কেমন দেশ নাই আমার গান খারাপ বইয়ের গানের আওয়াজ নাই, তার নাই, তার নাই, দিলীপের একটা আছে ভাঙা চোরা।
না, এই যে
না, এই যে। কি হইলো?